আসসালামু আলাইকুম, welcome to Adommo Academy. আজকে আমরা আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এমআইএসটির পরীক্ষা তোমাদের আগামী পরশুদিন, মানে 2 দিন পরে, এবং কালকে তোমাদের জগন্নাথের ভর্তি পরীক্ষা। সো ওভারঅল একটা এক্সাম হল স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো, যেটা অ্যাডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো ভিডিওটা আমরা পুরোপুরি দেখার চেষ্টা করি, এবং যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। তাহলে দেখো, ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা সবার আগে এটাতেই ফোকাস করি, ঠিক আছে? তার আগে একটা বিষয় যে এমআইএসটি এবং ঢাকা ভার্সিটি পরীক্ষা এক হয়ে গেছে, একদিনে হয়ে গেছে। তো হাউতাশ করে লাভ নাই, অবশ্যই তোমাদের জন্য ব্যাপারটা খারাপ হয়েছে। সো কোনো ভাগ্যে থাকলে আর কি করা যাবে ভাই। সো এখানে পরীক্ষা কারা কোন জায়গায় দুই জায়গায় দিবা। দেখো, যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট ছিলা, তোমার প্রিপারেশনে কনফিডেন্ট, ঠিক আছে, এবং তোমার ইচ্ছা আছে এমআইএসটি তে পড়ার, পাশাপাশি তুমি ঢাকার ওয়েদার সম্পর্কে জানো এবং ঢাকার যে হচ্ছে একটা জায়গা থেকে আরেক জায়গায় যে সময় তোমার সময়টা লাগতেছে, এই ব্যাপারগুলো তোমার যদি অনুকূলে থাকে তবে তুমি দুইটা পরীক্ষা দিতে পারো। কিন্তু যারা ভার্সিটি প্রিপারেশন নিছিলা কিন্তু মোটামুটি চিন্তা ছিল যে আমি এমআইএসটি পরীক্ষাও দিব এবং প্রশ্ন দেখছো যে হয়তোবা দিলেও চান্স পাবা, কিন্তু তোমার মূল টার্গেট ভার্সিটি। সো তুমি এত একটা হ্যাসেল তুমি কেন নিবা? তোমার যদি আসলে তোমার আমার কাছে এটা হ্যাসেল মনে হচ্ছে, তোমার কাছে যদি হ্যাসেল মনে হয় দ্বিতীয় কোনো অপশন নাই, পরীক্ষা দেওয়ার দরকার নেই, শুধু ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা। তো আমি আশা করবো সংক্ষিপ্তভাবে তোমাদেরকে জিনিসটা আমি বুঝাইতে পারছি, ঠিক আছে? কারণ ঢাকা ভার্সিটির গুরুত্ব অনেক বেশি, ঠিক আছে? যদিও ভার্সিটি সাবজেক্ট খুব বেশি ম্যাটার করে না, কিন্তু তুমি ঢাকাতে থেকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে তোমার যতটুকু নলেজ গ্যাদার করতে পারবা, অন্য কোথাও পড়ে তুমি সেই নলেজটা গ্যাদার করতে পারবা না, যেটা তোমার চাকরি বাকরি সবকিছুর ক্ষেত্রে যেটা বেশি দরকার। আচ্ছা, এখন Dhaka varsity exam hall strategy জগন্নাথের ভার্সিটিরও ক্ষেত্রেও সেম ভাবে কাজে লাগে। তাহলে দেখো, তুমি যখন প্রশ্নটা পাবা, ঠিক আছে, তুমি তো রাইট টাইমে যাবা এবং এক্সাম হলের ক্ষেত্রে কি কি প্রবেশপত্র নেওয়া লাগতেছে, আরো কি কি নেওয়া লাগতেছে, এই জিনিসগুলো কনসার্ন থাকবা, ঠিক আছে? যে এইচএসসিরও কি কি জিনিস নেওয়া লাগতেছে, অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন। তো তুমি যখন এক্সাম হলে যাবা, যখন প্রশ্নটা পাইলা, তো প্রশ্ন পেয়ে তুমি শুরুতে 1 থেকে 1.5 মিনিট, এটা হচ্ছে তোমার এক্সাম এরই একটা অংশ, এক্সামেরই টাইম, ঠিক আছে? 1 থেকে 1.5 মিনিট প্রশ্ন একটু উল্টায় পাল্টায় দেখবা যে কোন প্রশ্নটা কেমন হয়েছে। তুমি অবশ্যই ঢাকা ভার্সিটিতে কোনো একটা পার্ট পাবা খুব কঠিন, এটা কিন্তু আমি বলতেছি যে একটা পার্ট পাবা যেটা কোশ্চেন হার্ড হয়েছে যে পার্টটায়, তো ওইটা তোমার জন্য যেমন হার্ড, অন্যের জন্য তেমন হার্ড। এইটা নিয়ে তুমি যদি তখনই প্যানিক করো, শেষ হয়ে যাবে ভাই, পুরো ধ্বংস হয়ে যাবা। সো এইটা তোমার ওখানে প্যানিক করা যাবে না। আচ্ছা, আরেকটা প্রশ্ন আসি যে দেখলা এবং কোনটা দিয়ে শুরু করবা, কখনোই ম্যাথমেটিক্যাল নাম দিয়ে শুরু করবা না। ম্যাথমেটিক্যাল টার্ম বলতে কি, ম্যাথ তো ম্যাথ, পুরা ম্যাথই হয়। ফিজিক্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে 30% ম্যাথমেটিক্যাল টার্ম থাকে এবং 70% একটু থিওরি থাকে, ঠিক আছে? তো ফিজিক্স আবার কিন্তু লাস্ট 2-3 বছরে একটু হার্ডই হয়েছিল। তো তুমি কেমিস্ট্রি দিয়ে শুরু করার ট্রাই করবা, ঠিক আছে? কেমিস্ট্রি, এবং যারা ঠিক করছো ফোর সাবজেক্টের বদলে বায়োলজি দাগাবা, ফোর সাবজেক্টের বদলে ম্যাথ দাগাবা, অথবা ইংলিশ দাগাবা, যেটা ঠিক করছো ওটাই। এক্সাম হলে গিয়ে দু চারজনের সাথে কথা বলে এটা ভেস্তে দেওয়ার দরকার নেই, তুমি যেটা ঠিক করছো সেটাই দাগাবা অবশ্যই, ঠিক আছে? তো ধরে নিলাম বায়োলজি দাগাবা, কেমিস্ট্রির পরে বায়োলজিতে আসবা এবং তারপরে ম্যাথ অথবা ফিজিক্স, এটা তুমি আসতে পারো, ঠিক আছে? সো তোমার টার্গেট থাকবে, দেখো ঢাকা ইউনিভার্সিটিতে তুমি যদি 56-57 ক্রস করতে পারো মার্ক টোটাল ইন টোটাল দুইটা মিলে, তাইলে কিন্তু তোমার হয়ে যাইতেছে, তোমার চান্স অবশ্যই। কারণ এবার অনেক একে ঢাকা ভার্সিটি পরীক্ষা, এরপরে মেডিকেলের অনেকজন এখানে দিবে, বুয়েটের তো সবাই, বুয়েট সিকিউরিটি সবাই এখানে দিবে, অন্যান্য ভার্সিটিরও দিবে। সো র্যাঙ্কিংটা অনেক দূর যাবে, এটা কিন্তু বলাই যাচ্ছে র্যাঙ্কিংটা অনেক দূর যাবে। সো তুমি এটা মাথায় রাখবা, র্যাঙ্কিং অনেক দূর যাবে, কাটমার্ক মোটামুটি একটু কম হইতে পারে, প্রশ্ন তো সবসময় স্ট্যান্ডার্ডই হয়। সো সেই অনুযায়ী তুমি যদি 55-56 ক্রস করো, ইনশাল্লাহ তোমার এখানে চান্সটা হয়ে যাবে ভাই, ঠিক আছে? আচ্ছা, তুমি প্রথমবার তোমার এমসিকিউ অবশ্যই 32-33টা প্লাস দাগাইতে হবে, ঠিক আছে? 32-33টা প্লাস যদি তুমি কারেক্ট করো তাহলে তোমার কিন্তু খাতা চেক করবে, যদি কোশ্চেন খুব ইজি হয়। কোশ্চেন একটু হার্ড হলে আরো কম হবে, কিন্তু জিনিসটা আমি তোমায় স্ট্যান্ডার্ডলি বললাম যে অ্যাটলিস্ট 31-32টা এমসিকিউ কারেক্ট হইতে হবে, তাইলে তোমার রিটেনের খাতা ক্রস করবে। যদিও ওখানে বলা আছে কি 24-এ পাস এমসিকিউ তে, সো তুমি যদি চিন্তা করো 24টা দেখাইছে আমার খাতা রিটেনে চেক করবে, এমন না। এবং তুমি যদি খাতা তোমার রিটেনে দেখাইতে পারো, ঠিক আছে, খাতা যদি রিটেনে দেখাইতে পারো, রিটেন যদি একটু কোয়ালিটিফুল হয় তুমি কিন্তু চান্স পাবা। রিটেন একটু কোয়ালিটিফুল হয়, তো রিটেন নিয়ে যারা এখনো মাথা ঘামাচ্ছিল একটু এটা জেনে ফেলো, ঠিক আছে? এবং রিটেনের ক্ষেত্রে তুমি বায়োলজি অংশে একটু চিত্র দেওয়ার চেষ্টা করবা, যেটা মনে করো কোনো কিছু তোমাকে বর্ণনা করতে বলছে একটু চিত্র দেওয়ার চেষ্টা করো, যাই পারো না কেন একটু পয়েন্ট ওয়াইজ লেখার ট্রাই করো, ঠিক আছে? সো এই লেখাগুলো যদি তুমি একটু এভাবে লিখে আসো এবং তোমার প্রশ্ন যদি আনকমনও হয়, কমনও না পড়ে, তুমি ওগুলা একটু কিছু হইলেও লিখে আসার ট্রাই করো দুই চাইলে, কারণ পার্সিয়াল বলে একটা কথা আছে ভাই, পার্সিয়াল মার্ক কিন্তু পাওয়া যায়। সো এই হইতেছে তোমার ওভারঅল এক্সাম নিয়ে কথা। এবং এক্সামে অবশ্যই প্যানিক করবা না, ঠিক আছে? কালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা আছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি ভালো করো অবশ্যই এটা কনফিডেন্স হিসেবে কাজ করবে, এবং যদি খারাপ হয়েও যায় ঢাকা ভার্সিটি এমআইএসটির জন্য তুমি পুরোপুরি প্রিপারেশন নাও, হতাশ হয়ে যায় না, ঠিক আছে? হতাশ হয়ে হচ্ছে শয়তানের লক্ষণ। শয়তান কিন্তু হতাশ হয়েছিল দেখেই সে কিন্তু শয়তান হয়ে গেছে, ঠিক আছে? সে আল্লাহর অনুগ্রহ থেকে পুরো হতাশ হয়ে গেছিল, এই জন্য সে আজকে কিন্তু পুরো শয়তান নামে পুরো বিশ্বে পরিচিত। সো হতাশ হওয়া যাবে না ভাই। এবং অবশ্যই তুমি পরীক্ষায় তুমি শুধু চেষ্টা করতে পারো, এবং তোমাকে এই যে রিজিকটা তোমার এখানে আছে কিনা কোনো ভার্সিটিতে, এটা অবশ্যই দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সো তোমাকে অবশ্যই আল্লাহর অনুগ্রহ নিতে হবে। এক্সাম শুরু করে যে যে ধর্মে বিশ্বাসী সেই ধর্ম অনুযায়ী রিচুয়াল গুলো পালন করো, অথবা যারা মুসলিম আছে তাদেরকে বলতেছি তারা এক্সাম হলে গিয়ে প্রশ্ন নেওয়ার আগে একটু দরুদ শরীফ পড়ো, বিসমিল্লাহ বলে প্রশ্ন নাও, আল্লাহ তাআলার উপর ভরসা রাখো, এবং সর্বোপরি পারলে দুই রাকাত নফল নামাজ পড়ে পরীক্ষা দিতে যাও, তাহলে কি আল্লাহর রহমত আল্লাহর বরকতটা তোমার সাথে থাকবে। তো আজকে এই পর্যন্তই। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে করতে পারো, এবং আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। ধন্যবাদ সবাইকে।